1997 সালে পুলিশের এসআই পদে চাকরিতে যোগ দেন দাদন ফকির। পরে দুই ধাপে পদোন্নতি পেয়ে সহকারী পুলিশ সুপার হন। এএসপি পদে পদোন্নতি পেলেও ওসি দাদন ফকির নামেই তার পরিচিতি। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সময় তিনি ছিলেন অত্যন্ত দাপুটে ওসি। যে থানায় যেতেন হয়ে উঠতেন সেখানকার বাদশাহ, আর হাতিয়ে নেন শত শত কোটি টাকা। কিন্তু কিভাবে নিজেকে পুলিশের একজন বাদশায় পরিণত করলেন দাদন ফকির? কিভাবে ক্ষমতার ডালপালা বিস্তার করে আত্মসাৎ করেছেন বিপুল সম্পত্তি? এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সরকারি বেতন কাঠামো অনুযায়ী হিসাব করলে পুলিশের চাকরি শুরু করার পর থেকে এ পর্যন্ত দাদন ফকির বেতন পেয়েছেন সর্বোচ্চ 1,25,00,000 টাকা। কিন্তু পুলিশের এই কর্মকর্তার ঢাকায় রয়েছে বিলাসবহুল ছয়তলা বাড়ি। শুধু তাই নয়, ঢাকার পাশে কেরানীগঞ্জে রয়েছে দুটি প্লট। মাদারীপুরে বহু টাকা খরচ করে নির্মাণ করেছেন তিনতলা বাড়ি। এসব ছাড়াও তার রয়েছে মার্কেট, বাগান সহ বিপুল সম্পদ। সমকালের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। এর বাইরে বেনামেও তার বিপুল সম্পদ আছে বলে অভিযোগ রয়েছে। দাদন ফকিরের এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, পৈতৃক সূত্র তিনি সম্পদশালী ছিলেন না। গ্রামে টিনের বাড়ি ছিল তাদের। এখন গ্রামে তার সুরম্য বাড়ি, সঙ্গে দামি দামি বহু জমি। দাদন ফকির 2015 সালের 16 মে থেকে 2018 সালের 20 জুলাই পর্যন্ত পল্লবী থানার ওসি ছিলেন। সেখান থেকে বদলি হয়ে মিরপুর থানার ওসির দায়িত্ব পান। ঢাকায় আসার আগে ফরিদপুরের ভাঙ্গা থানার ওসি ছিলেন তিনি। পুলিশের প্রভাবকে কাজে লাগিয়ে গ্রামের বাড়ি মাদারীপুরে জমি দখলের অভিযোগ পাওয়া গেছে দাদন ফকিরের বিরুদ্ধে। এছাড়া ঢাকার পল্লবীতে ওসি থাকাকালীন জমি দখলে সহায়তা সহ নানা অভিযোগ আছে তার বিরুদ্ধে। সে সময় মাদক মামলায় প্রকৃত আসামিকে না ধরে পল্লবীর বেনারসি কারিগর মোহাম্মদ আরমানকে গ্রেফতার করে পল্লবী থানা পুলিশ। নির্দোষ হয়েও আরমানকে 10 বছরের সাজাপ্রাপ্ত আসামি হিসেবে 3 বছর কারাভোগ করতে হয়। এই ঘটনায় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্তে দাদন ফকির সহ 7 পুলিশ কর্মকর্তাকে দায়ী করা হয়। অনুসন্ধানে দেখা গেছে, রাজধানীর রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ের দাদন ফকিরের একটি বাড়ি আছে। সি ব্লকের W2 রোডের 111 নম্বর হোল্ডিংয়ের ছয়তলা বাড়িটি দাদন ফকিরের। নাম সুলতানা মঞ্জিল। স্ত্রী জাকিয়া সুলতানার নামে বাড়ির নাম। ভবনের বাইরের কাঠামো ও রঙে বেশ আভিজাত্য। আশপাশের অন্য বাড়ির তুলনায় এটি চোখে পড়ার মতো। হাউজিংয়ের কয়েক বাসিন্দা জানান, দাদন ফকির কয়েক বছর আগে বাড়িটি নির্মাণ করেছেন। তাদের ধারণা, কম করে হলেও 3 কোটি টাকা খরচ করেছেন তিনি। দক্ষিণ কেরানীগঞ্জের ইকুরিয়া মৌজায় দাদন ফকিরের দুটি জমির তথ্য নিশ্চিত হওয়া গেছে। 903 নম্বর খতিয়ানের একটি দাগে 6 শতক এবং 315 নম্বর খতিয়ানের একটি দাগে 4.5 শতক জমি রয়েছে।
প্লট দুটি দাদন ফকিরের নামেই কেনা। ঢাকায় নিজের প্রাইভেট কারে চলাফেরা করেন দাদন ফকির। দাদন ফকিরের গ্রামের বাড়ি মাদারীপুরের শিবচর থানার চর শ্যামাইলে। 1991 সালে এসআই পদে 287 জনের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, কিন্তু অনিয়মের অভিযোগে একই বছর ওই নিয়োগ বাতিল হয়ে যায়। বাতিলের তালিকায় দাদন ফকিরও একজন। একসময়ের প্রভাবশালী পুলিশ কর্মকর্তা দাদন ফকির সর্বশেষ ডিএমপির পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের সহকারী কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। রোববার তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।